Hello everyone, welcome back to my channel. আজকে class ten এর ফিজিক্যাল সায়েন্সের থার্ড সামেটিভের জন্য কিছু প্রশ্ন উত্তর তোমাদের সঙ্গে আলোচনা করছি, তোমরা সেগুলো দেখে নাও। প্রথম কোশ্চেনটা আছে, নাম্বারিংয়ে একটু ভুল করা হয়েছে, একটু প্রথম কোশ্চেনটা দেখে নাও। দুই থেকে শুরু হচ্ছে। ক্যালসিয়াম হলো একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু। এই স্টেটমেন্টটা সত্য না মিথ্যা, ট্রু না ফলস? তো অবশ্যই ক্যালসিয়াম, ক্যালসিয়াম সেকেন্ড গ্রুপে আছে, তাই এটা হবে সত্য। সেকেন্ড গ্রুপের এলিমেন্টগুলোকে কী বলা হয়? ক্ষারীয় মৃত্তিকা ধাতু। ক্যালসিয়ামের এই ক্ষারীয় মৃত্তিকা ধাতুর মধ্যে আর কি কি আছে? প্রথমেই আছে বেরিলিয়াম, তারপরে আছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, বেরিয়াম আর রেডিয়াম। এই ক্ষারীয় মৃত্তিকা ধাতুর যে গ্রুপ টু, গ্রুপ টু এর মধ্যে রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট হচ্ছে রেডিয়াম। ওকে, এটা একটু মনে রাখবে। নেক্সট, বিমানের কাঠামো তৈরিতে ব্যবহৃত সংকর ধাতুটি হলো জার্মান সিলভার। সত্য না মিথ্যা? তো এটা হচ্ছে মিথ্যা। জার্মান সিলভার বিমানের কাঠামো তৈরিতে ব্যবহার করা হয় না, এটা বিভিন্ন ধরনের শৌখিন দ্রব্য, বাসনপত্র এইসব তৈরিতে জার্মান সিলভার ব্যবহার করা হয়। বিমানের কাঠামো তৈরি যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ডুরালুমিন, যেখানে অ্যালুমিনিয়ামটা থাকে মেন কম্পোনেন্ট, ঠিক আছে। জার্মান সিলভারে থাকে কপার, জিঙ্ক আর নিকেল। সিলভার কিন্তু এখানে থাকে না, নাম সিলভার হলেও এখানে কিন্তু জার্মান সিলভারে কোনো সিলভার থাকে না। কপার, জিঙ্ক আর নিকেলের একটা সংকর ধাতু। আর এটা বিমানের কাঠামো তৈরিতে ব্যবহৃত হয় না, বিমানের কাঠামো তৈরিতে ব্যবহৃত হয় ডুরালুমিন বা ম্যাগনেলিয়াম, এইগুলো। নেক্সট, তাহলে এটা হয়ে যাবে মিথ্যা। Next question, C C L four, C C L ফোরে কী ধরনের রাসায়নিক বন্ধন বর্তমান? সিসিএল ফোর কার্বন চারটে ক্লোরিনের সঙ্গে বন্ড করে, এই বন্ডগুলো হচ্ছে সমযোজী বন্ধন। ইলেকট্রন শেয়ারের মাধ্যমে, ইলেকট্রন ইলেকট্রন শেয়ারের মাধ্যমে এই বন্ডগুলো ফর্ম হয়, তাই এগুলো হচ্ছে সমযোজী বন্ধন, ঠিক আছে। সিসিএল ফোরে চারটে বন্ধন আছে, সেটা হচ্ছে সমযোজী বন্ধন। নেক্সট, একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের নাম লেখো। এখানে বলে দিয়েছে একটা পোলোনিয়াম, এছাড়া আছে ইউরেনিয়াম, রেডিয়াম, তারপরে পোটাক্টিনিয়াম, এগুলো হচ্ছে সবই প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের নাম, ঠিক আছে। এগুলো একটু মনে রাখবে, পোলোনিয়াম, পিও, ইউরেনিয়াম, you, এগুলো হচ্ছে প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌল। রেডিও অ্যাক্টিভ এলিমেন্ট থেকে কী কী রশ্মি নির্গত হয়? আলফা, বিটা, গামা, যার মধ্যে সবচেয়ে ভেদন ক্ষমতা বেশি গামা, তারপরে বিটা, তারপরে আলফা, আর ভরের ক্ষেত্রে আলফার বেশি। নেক্সট, দুটি ইলেকট্রন গ্রহণ করলে একটি আলফা কণা কোন মৌল গঠন করে? এটা খুব সুন্দর একটা প্রশ্ন। দুটি ইলেকট্রন গ্রহণ করলে একটি আলফা কণা কোন মৌল গঠন করে? আমরা কি জানি, আলফা কণা মানে হচ্ছে হিলিয়ামের, হিলিয়ামের যে ধনাত্মক আয়ন, দুই একক ধনাত্মক আধানযুক্ত হিলিয়াম কণার স্রোত হচ্ছে কি আলফা কণা। তাহলে দুই একক পজিটিভ চার্জযুক্ত, তো এখানে দুটো ইলেকট্রন গ্রহণ করে কি তৈরি করবে? হিলিয়াম পরমাণুটাই তৈরি করবে, হিলিয়াম পরমাণুটা তৈরি করবে। তাই কোন মৌল গঠন করবে? এটা হয়ে যাবে হিলিয়াম। যেহেতু দুটো ইলেকট্রন ত্যাগ করে যে ইলেকট্রন হিলিয়ামের স্রোতগুলো হয়, দুই একক ধনাত্মক আধানযুক্ত স্রোত, সেটাই হচ্ছে আলফা কণা। সেখানে যদি এবার দুটো ইলেকট্রন গ্রহণ করে তাহলে কি তৈরি করবে? হিলিয়ামই তৈরি করবে। সেই জন্য উত্তর হয়ে যাবে হিলিয়াম মৌলই গঠন করে।
নেক্সট, সরলতম অ্যালকেন হলো কি? মিথেন। মিথেনের সংকেত কি? সিএইচ ফোর, ঠিক আছে। মিথেন এটা হচ্ছে সরলতম অ্যালকেন। মিথেন একটা গ্রিনহাউস গ্যাস, গ্যাসের মধ্যে পড়ে মিথেন। এছাড়া হচ্ছে মিথেন মিথেন বায়োগ্যাসের হচ্ছে প্রধান উপাদান। মিথেনেও সি যে কার্বন হাইড্রোজেন বন্ডগুলো থাকে সেগুলো হচ্ছে সমযোজী বন্ধন দ্বারা যুক্ত থাকে কার্বনের সঙ্গে হাইড্রোজেনগুলো। সিএইচ ফোর তো মিথেনের সঙ্গে। নেক্সট, কপার ধাতুর বিশোধনে অ্যানোডের ভর ড্যাশ পায়, তাহলে কি হয়? হ্রাস পায়। আমরা কি জানি কপার ধাতু যখন বিশোধন করা হয় তখন তখন কি হয়? অ্যানোডটাকে ব্যবহার করা হয় অশুদ্ধ কপারটাকে, আর শুদ্ধ হিসেবে ব্যবহার হয় পাতলা কপারের পাত বা দণ্ড ব্যবহার করা হয় শুদ্ধ ক্যাথোড হিসেবে। তো অ্যানোডের ভরটা কমতে থাকে, তো সেইখানে আমরা কি পাই? নিচে অ্যানোড মাড পাই। অবিশুদ্ধ অ্যানোড মাড, অ্যানোডটা যখন ক্ষয়ে যেতে থাকে তখন তার নিচে যে জমা হয় পদার্থটা সেগুলো বলা হয় অ্যানোড মাড। সেখানে আমরা কোন কোন ধাতু পেতে পারি? রূপো, সোনা, প্ল্যাটিনাম এগুলো পেতে পারি। তো অ্যানোডের ভরটা হ্রাস পেয়ে যায় আর ক্যাথোডের ভরটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। নেক্সট, ওলিয়ামের রাসায়নিক নাম কি? ওলিয়ামের আগে সংকেতটা বলে দিই, এটা হচ্ছে H two S two O seven. এর রাসায়নিক নাম হচ্ছে পাইরোসালফিউরিক অ্যাসিড। হান্ড্রেড পার্সেন্ট ওলিয়ামকেই বলা হয় সালফান, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ওলিয়ামকে বলা হয় সালফান। ওলিয়ামের রাসায়নিক নাম হচ্ছে পাইরোসালফিউরিক অ্যাসিড, এর সংকেত হচ্ছে H two S two O seven. Sulphuric acid প্রস্তুত করা হয় স্পর্শ পদ্ধতিতে, সেখানে অনুঘটক হিসেবে ব্যবহার করা হয় V two O five vanadium পেন্টাক্সাইডকে। তো এই গেল এই সালফিউরিক অ্যাসিড বা ওলিয়াম সংক্রান্ত কিছু উত্তর। নেক্সট, মিথেন অণুতে এইচ সি এইচ বন্ধন কোণের মান কত? এই যে মিথেন অণুতে কার্বন হাইড্রোজেন কার্বন এরকম নব্বই ডিগ্রি হয়ে থাকে না, এরা থাকে একশো ন ডিগ্রি আঠাশ মিনিট কোণ করে থাকে। কার্বন হাইড্রোজেন যে অ্যাঙ্গেল, হাইড্রোজেন কার্বন হাইড্রোজেন বা কার্বন হাইড্রোজেন, এগুলো সব কোণগুলো কত হয়? একশো ন ডিগ্রি আঠাশ মিনিট, একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। নেক্সট নেক্সট হচ্ছে C H three C H two C double O H এর আইইউপিএসি নাম লেখো তাই বলেছে। তাহলে কটা কার্বন আমরা নাম্বারিং করব, যেটা অ্যাসিড গ্রুপ সেখান থেকে নাম্বারিং শুরু হবে এক দুই তিন, তাহলে এক দুই তিন, তিনটে কার্বন মানে প্রোপ, আর এক প্রান্তে আছে এটা তাই ওইক অ্যাসিড, তাহলে হবে কি প্রোপানোয়িক অ্যাসিড। ইউপ্যাক নাম হবে প্রোপানোয়িক অ্যাসিড। অ্যাসিটিক অ্যাসিডের কি দুটো কার্বন থাকে C H three C double H, তাই নাম হয়ে যায় ইথানোয়িক অ্যাসিড। তো আজকে এই কয়েকটা প্রশ্ন উত্তরই আলোচনা করলাম, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.